pan 2.0 অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে প্যান কার্ডে বেশ কিছু পরিবর্তন আসবে, থাকবে কিউআর কোড। আয়কর দপ্তরের দাবি, নতুন প্যান কার্ড চালু করার ফলে আয়কর দাতাদের আরও বেশি সুবিধা হবে, অ্যাকাউন্টের নিরাপত্তা আরও জোরদার করা সম্ভব হবে। যারা নতুন কার্ড তৈরি করবেন তারা pan 2.0 প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। এছাড়া ইতিমধ্যেই যাদের প্যান ইস্যু হয়েছে তারা চাইলে নতুন প্যান কার্ড বানিয়ে নিতে পারেন। অনলাইনে সেই সুবিধা দিচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। কিভাবে নতুন কার্ড তৈরি করবেন? কোনো খরচ ছাড়াই পুরনো প্যান কার্ড আপডেট করতে পারবেন। আবেদনকারীদের ব্যক্তিগত ইমেল অ্যাকাউন্টে ই প্যান কার্ড পাঠিয়ে দেওয়া হবে। তবে যদি কোনো ব্যবহারকারী ফিজিক্যাল প্যান কার্ড গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে 50 টাকা করে চার্জ করা হবে। ভারতের বাইরে ডেলিভারির জন্য ইন্ডিয়ান পোস্টের চার্জ দিতে হবে। তবে এই ক্ষেত্রে আরও একটি বিষয় জানা জরুরি, বিনামূল্যে যতবার ইচ্ছে ই প্যান কার্ড ডাউনলোড করা যাবে না। 30 দিনে মাত্র 3 বার বিনামূল্যে এই সুযোগ পাবেন এবং তারপর থেকে প্রতিবারই ই প্যান কার্ড ডাউনলোড করতে হলে 8 টাকা 26 পয়সা করে পেমেন্ট করতে হবে। জেনে নেওয়া যাক কিভাবে ই প্যান কার্ড ডাউনলোড করবেন। পুরনো প্যান কার্ড আপডেট করার আগে জেনে নিন সেই কার্ড ইস্যু করেছে কোন সংস্থা। এনএসডিএল অথবা ইউটিআই ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড টেকনোলজি নামে দুটি সংস্থা এই কার্ড ইস্যু করে। সুতরাং যে প্যান কার্ড যে সংস্থা ইস্যু করেছে শুধুমাত্র সেই সংস্থার ওয়েবসাইট থেকেই প্যান আপডেশন করা সম্ভব। এনএসডিএল ওয়েবসাইট থেকে প্যান আপডেশন করার পদ্ধতি: প্রথমে এনএসডিএল এর ওয়েবসাইট ওপেন করুন। ওয়েবসাইট অ্যাড্রেসটি হল www.onlineservices.nsdl.com। ওয়েবসাইটটি ওপেন হলে সেখানে একটি ফর্ম ওপেন হবে, যেখানে প্যান, আধার এবং জন্ম তারিখ উল্লেখ করতে হবে। সব তথ্য দেওয়া হয়ে গেলে একদম নিচে থাকবে একটি চেক বক্স, সেই বক্সে টিক চিহ্ন দিয়ে সাবমিট করতে হবে। এরপর আরও একটি নতুন পেজ ওপেন হবে, সেখানে PAN number, phone number, mail ID, pin code show করবে। সব তথ্য ঠিকঠাক থাকলে ওটিপি পাওয়ার জন্য একটি মাধ্যম সিলেক্ট করতে হবে। ইমেল, মোবাইল নম্বর বা উভয় মাধ্যমেই ওটিপি পাওয়ার সুবিধা আছে। পছন্দ মতো মাধ্যম সিলেক্ট করে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। এরপর ফোন কিংবা মেলে পাওয়া যাবে ওটিপি। সেখান থেকে ইমেলে পাঠিয়ে দেওয়া হবে নতুন প্যান কার্ড। যদি 30 দিনের মধ্যে তিনবার ডাউনলোড করা হয় তাহলে 8 টাকা 26 পয়সা পেমেন্ট করতে হবে। অনলাইনে বিভিন্ন গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করা সম্ভব। তবে আবেদন করার সঙ্গে সঙ্গে নতুন প্যান কার্ড পাওয়া সম্ভব নয়, এর জন্য কমপক্ষে 30 মিনিট সময় লাগবে। যাদের ইউটিআই থেকে প্যান ইস্যু হয়েছে তারা ইউটিআইআইটিএসএল ওয়েবসাইট থেকে প্যান ডাউনলোড করতে পারবেন। প্রথমে www.pan.utiiitsl.com ওয়েবসাইটটি চালু করুন। সেখানে একটি ফর্ম ওপেন হবে। ওই ফর্মে প্যান নম্বর, জন্ম তারিখ দিয়ে ক্যাপচা কোড দিতে হবে।
এবং সাবমিট অপশানে ক্লিক করুন। একইভাবে এখানেও সব তথ্য ঠিক থাকলে মেলে পাঠিয়ে দেওয়া হবে ই প্যান।